রুদ্রাক্ষ গণনা বা প্রেডিকশন কোর্সটি অনলাইনে শেখানো হয় এবং কোর্সটি শেখার পর সার্টিফিকেটও দেওয়া হয়।
তারপর আমি কন্ট্যাক্ট করলাম, করার পর দেখলাম ওমা বাংলাদেশের নাম্বার আছে, বাংলাদেশেও মানে কেউ আছেন যার সাথে আমি যোগাযোগ করলে আমি মানে একটু বাংলাদেশ থেকে যোগাযোগ করলে তো সুবিধা বাংলাদেশ।
একদমই।
তো আমি যখন আহ বাংলাদেশে যে আছেন ওনার সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করার পর আমি যখন দেখলাম যে আমরা আমাদের দক্ষিণা কতটুকু, আমি তো অবাক, আমি অবাক হয়ে গিয়েছি যে আমি তখন মনে মনে হয়েছিল যে আমার যোগ্যতাই নেই, আমি মনে হয় পারবোই না আসতে। তারপর মনে হয় তাড়াতাড়ি আমি আর সময় নষ্ট করবো না, একদম এক তারিখ, সেদিন একদম এক তারিখ ছিল, জুনের এক তারিখ, মানে একদম মাসের প্রথম। আচ্ছা ঠিক আছে, আমি কোনো সন্দেহ নেই, আমি ঢুকে যাই। আমি যদি নিজের সম্পর্কে বলি, আমি অসম্ভব, আমি আমি একটু ডিপ্রেসড যে মানুষ হয় সেই ক্যাটাগরিতে আমি, আমি সত্যি নিজের সম্পর্কেই বলছি, আমি একটু ভিকটিম কার্ড প্লে করতাম, আমি সবাইকে একটু দোষারোপ করতাম, নিজের দোষটা কম দেখতাম, মানুষকেই দোষারোপ করেছি, বিভিন্ন মানুষকে করেছি, খোদাকে করেছি, সিচুয়েশনকে করেছি ছোটবেলা থেকেই। তো আমার জ্ঞানীগুরু কমিউনিটিতে আমি আসার পরে আমার প্রথম যেটা মানে পজিটিভিটি বলি বা প্রথম যে বিষয়টা আসলে আমাকে শিখিয়েছে সেটা হচ্ছে কি নিজের সাথে বসা, নিজের ভালো এবং মন্দকে দেখতে শিখা। ভালো তো আমরা সবাই নিজেকে বলি, পৃথিবীর সব মানুষই নিজেকে ভালো বলে, সে যত বড় খারাপ মানুষ হোক না কেন মানুষের চোখে, কিন্তু নিজের খারাপ গুণটা দেখা আসলে অনেক সাহসের বিষয়, এবং সেই সাথে নিজের প্রতি একটা সেই সমবেদনা, এই সমবেদনা এবং নিজেকে খারাপ ভাবা, গিল্ট থাকা, দুইটা দুই পিঠের, পয়সার দুই পিঠ, কয়েনের দুই পিঠ, কিন্তু দুইটাকে সমভাবে দেখা, একসাথে এক সরল রেখায় দেখা, এইটা আসলে অনেক বড় পাওয়া।
ঠিক।
আমি জানি আমি কি করেছি, কিন্তু তার জন্য আচ্ছা ঠিক আছে, যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, আমি এখন কি করতে পারি এই মুহূর্তে বসে, আমার কি করার আছে, সেই জায়গাটা আসলে আমি মানে সেই পথটা আমি দেখতে পাচ্ছি আসলে জ্ঞানীগুরু কমিউনিটির মাধ্যমে। এটা আসলে অনেক বড় পাওয়া। আমি মানে আমি ভাষা হারিয়ে ফেলছি আসলে যে এটা আমার জন্য কত বড় পাওয়া ছিল।
বুঝতে পেরেছি।
আরে আমি বাকি সবকিছুই সবাই বলবে, আমি জানি এখানে অনেক মেম্বার আছেন, অনেক জ্ঞানী গুণী লোক আছেন, সবাই অনেক কিছু বলবেন, কিন্তু আমার কাছে এটা সবচেয়ে বড় পাওয়া ছিল নিজেকে দেখা, নিজের ভালোটা পরে, নিজের যে কোথায় সমস্যা, আমি কি করছি। আমার মাঝে মাঝে এমন হয় যে আমি যেগুলো গুরুজি প্র্যাকটিস করতে দেন সবসময় সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারি না, কিন্তু কিন্তু এটার মাধ্যমে এটাও পজিটিভিটি যে আসলে আমাকে দেখিয়ে দিয়েছে যে তোমার মধ্যে এই জিনিসটার অভাব।
ঠিক,
তো এটা আমার কাছে অনেক বড় বড় পাওয়া। আমি আসলে বাকি সবাই সবকিছু বলবেন, মানে সবার সুন্দর সুন্দর উপলব্ধি আছে, তবে আমার কাছে এটা অনেক বড় পাওয়া ছিল যে নিজেকে শোধরানো, নিজেকে ঠিক করা, মানে নিজেকে সঠিক রাস্তায় যাওয়ার একটা পথ, যেখানে guilt হবে না,
right right direction, right direction.
Guilt হবে না, কষ্ট পাবো না যাই হ্যাঁ আমি কি করলাম, আমি এটা কি করে ফেললাম, এইটা না। সহানুভূতির সাথে, সমবেদনার সাথে, এমপ্যাথির সাথে নিজের ওই ডার্ক সাইডটা হাত ধরে সামনে এগিয়ে যাওয়া। তবে আমি আমার উপলব্ধি বলছি, সেটা হচ্ছে কি, মানে আমার ভিতরে একটা গিল্ট ছিল যে আমি একজন গৃহী মানুষ, আমি কেন আগে আধ্যাত্মিকতা দেখলাম না, তাহলে তো হয়তো সন্ন্যাসী হতে পারতাম, তাহলে তো হয়তো আমার মুক্তি পাওয়া অনেক সহজ হতো, আমি বোধহয় পাপী তাই আমি গৃহী। এই ধরনের একটা বিষয় আমার মাঝে চলে এসেছিল। আমি মনে করি অনেকের মাঝে হয়তো এই জিনিসটা থাকতে পারে। অনেকের ঘর সংসারও ছেড়ে দেওয়ার মতো অবস্থা, যে হ্যাঁ আমি খোদার জন্য ঘর সংসার ছেড়ে দিব। স্ত্রী হয়তো বলছে স্বামী সন্তান ছেড়ে দিব, স্বামী সন্তানের দিকে খেয়াল কম রাখছে বা সংসারে মন নেই, বা স্বামীও হয়তো সব বাদে আয় বা বউ বাচ্চা বাদ, আমি আমার আহ ইয়ে আমি আমার ধ্যান ধারণা, আমি আমার সাধনা করে যাব। কিন্তু এতে হচ্ছে কি, আমি কেন, ওরা ওরা ওদের দোষ কি, ওদের তো কোনো দোষ নেই, তাই না? গৃহী যখন হয়ে গিয়েছি সেই কনফিডেন্সটা আমাকে দিচ্ছে যোগীরাজ, একমাত্র যোগী যারা দিচ্ছে যে তুমি গৃহী হও, সন্ন্যাসী হও, যা হও, তুমি এখানে আসো, তুমি এই, এই যোগে পথে আসো, তুমি যে জায়গায় থাকো না কেন তোমার মুক্তির পথ আছে, তুমি পারবে।
Right right.
একমাত্র যোগীরাজই। জয় যোগীরাজ।
আপনাকে যোগীরাজকে নমস্কার, যোগীরাজকে প্রণাম, আর হ্যাঁ আপনাকেও প্রণাম।
Joy Yogiraj.
আমার যেটা, আমার নাম হচ্ছে জয়া পাল, আর আমি কসবা নীলাচলে থাকি। আর আমি এই কমিউনিটির সঙ্গে পরিচিত বেশ অনেকদিন হয়ে গেছে। আমার একটা কিরকম যেন একটা নেশার মতন লাগে যদি না শুনতে পাই, এবং আমি প্র্যাকটিস করি। আমার বাড়িতে অনেক চ্যালেঞ্জ আছে, বাট স্টিল আমার মনে হয় যে আমি যখনই ওনার এই ইয়ের মধ্যে আসি, আমি সবকিছু ছেড়ে চেষ্টা করি ওইটুকুনি সময় অন্তত যেন আমি করতে পারি। আর সকালবেলায় উঠে আমি যেই যেটা উনি সাউন্ড দিয়েছেন সেই কাজগুলো করার চেষ্টা করি। তারপর আমাকে অনেক, আমার অনেক চ্যালেঞ্জ আছে, এই চ্যালেঞ্জেস এর মধ্যে আমি চালিয়ে যাচ্ছি। আর আমি এটা এসে জয়েন করার পরে I feel, মানে আমার মনে হলো যে আমি একটা সঠিক রাস্তায় যাচ্ছি। যদিও আমি দীক্ষিত, আমি রামকৃষ্ণ মিশনে দীক্ষিত, কিন্তু তাহলেও আমার মনে হচ্ছে এই এই যোগ যোগের ইয়েটা প্র্যাকটিস করা ভীষণই দরকার। হ্যাঁ, কারণ আমরা যে দেব দেবীর অনেক পুজো করি সেটা একটা রিচুয়াল। আমার মনে হয় এই রিচুয়াল জিনিসটা থেকে যদি আস্তে আস্তে বেরিয়ে আসা যায়, সেটা উনি আমাকে বলেছেন, আমাদের আমি স্যারই বলি এখনো পর্যন্ত, উনি বলেছিলেন যে আপনার টাইম আসলে আপনি সরে আসবেন, হয়তো সেই টাইমের জন্যই অপেক্ষা করছি।
ওই যা আপনি শিখিয়েছেন সেইটাই আমার আসছে। হ্যাঁ, শুধু কানে যেন বাজছে আপনার ওই কথাগুলো, ওইটাই আমার ধ্যান হয়ে গেল। আর ধ্যানের সামনে আমি দেখতে পাচ্ছি, দুজনকেই দেখতে পাচ্ছি। তাই আমার আর এর থেকে বেশি কিছু বলার নেই। আমার খালি মনে হয় যে যোগা যোগা যদি প্র্যাকটিস করতে হয় তাহলে ওনার কমিউনিটিতে আসাই ভালো, because উনি এত ভালো করে বুঝিয়ে বলেন, এবং প্রাণায়াম বা মেডিটেশন সেটা তো অনেক লোকেই করছে, কিন্তু এখানে একটু আলাদা, এখানে সবকিছুর মধ্যে একটা ডিফারেন্স খুঁজে পাওয়া যায়। আমি সেটা বুঝতে পেরেছি। আমি যাই করি, আমি কখনোই ওনাকে ছাড়া কিছু করতে পারি না।
<laughs> Very good, very good. Joy Yogiraj, ভালো থাকুন।
নমস্কার, আমি চায়না ভৌমিক। আমি থাকি হুগলি জেলার কাপাসারিয়া গ্রামে। আমি যোগীরাজের কৃপায় ইউটিউব চ্যানেল থেকে জ্ঞানীগুরুর সাথে যুক্ত হয়েছি। আমি তিন মাস হলো জ্ঞানীগুরুর সাথে যুক্ত হয়েছি এবং আধ্যাত্মিক জীবনে এগিয়ে যাচ্ছি। জ্ঞানীগুরু কমিউনিটিকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটি আধ্যাত্মিক পরিষেবা দেওয়ার জন্য। আজকের দিনে সঠিক আধ্যাত্মিক পথ দেখানোর মানুষ সত্যিই দুর্লভ। আমার অনেক জন্মের সুকৃতির ফল যে আমি জ্ঞানীগুরুর সাথে যুক্ত হতে পেরেছি এবং সঠিক আধ্যাত্মিক পথে এগিয়ে যাচ্ছি। এসবই যোগীরাজের কৃপা। যোগীরাজের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। গৃহী মানুষ কীভাবে আধ্যাত্মিক জীবনে এগিয়ে যেতে পারে সেই পথই উনি আমাদের দেখিয়ে গেছেন, আর সেই পথকেই সঠিকভাবে জনসাধারণের কাছে পৌঁছে দিচ্ছেন আমাদের গুরুজি মনোজ চক্রবর্তী। ওনার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আধ্যাত্মিক জীবন তো চেয়েছিলাম, কিন্তু সঠিক দিশা পাচ্ছিলাম না। এই গুরুজির কাছে যুক্ত হয়ে আমি জীবনে সঠিকভাবে আধ্যাত্মিক জীবনে এগিয়ে যাচ্ছি। যে সকল মানুষ আধ্যাত্মিক জীবনে নিজেকে এগিয়ে নিয়ে যেতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে জ্ঞানীগুরু কমিউনিটির সাথে যুক্ত হন এবং নিজেকে খুব সহজেই আধ্যাত্মিক জীবনে এগিয়ে নিয়ে যান। জয় যোগীরাজ। নমস্কার।
জয় যোগীরাজ, প্রণাম গুরুদেব। গুরুদেব, আমি চয়ন কৃষ্ণ ব্যানার্জি, বাংলাদেশ থেকে। জ্ঞানগুরু কমিউনিটির সাথে পাওয়া অথবা আমি সৌভাগ্য বলবো, এই সৌভাগ্যটা আমার পাওয়া কিছুটা আমি যেটা বিশ্বাস করি মনে প্রাণে, এটা যোগীরাজ অথবা আমার যে অদৃষ্টে যে ছিল, এটা হয়তো আমার কোনো জন্ম জন্মান্তরের কিছু একটা কানেক্টেড আছে। Because of আজ থেকে দুই বছর কি আড়াই বছর আগে একটা ভিডিও আমার কাছে আসছিল। তো আমি তখন বাজারের ভিতর দিয়ে হাঁটতেছিলাম, খুব মানে কনজাস্টেড এবং নয়েসি একটা জায়গাতেই ভিডিওটা আসছিল। তো আমি ভিডিওটা বেশি গো থ্রু করি নাই, বাট কেন যেন আমার সাবকনসিয়াসে কোথাও একটা ভিডিওটা ক্লিক করছিল। ওটা যোগীরাজের একটা কথা ছিল ভিডিওটাতে। তো এর পরবর্তীতে আমি গত দশ বছরের মতো উম সাধনার রাস্তাতে হাঁটার চেষ্টা করতেছি, কিন্তু কোথাও আমি ফিক্সড হইতে পারি নাই, মানে থিতু হইতে পারি নাই। জাস্ট এদিক ওদিক আমি যাচ্ছি যাচ্ছি। তো একটা সময় আমার কাছে গিয়ে মনে হচ্ছে যে আমার গুরু কোথায়। যখন আমি ইনডেপটে যাচ্ছি তখন আমার ভিতরে একটা সার্চিং আসলো যে আধ্যাত্মিক রাস্তাতে গুরু ছাড়া কোনো গতি নেই। তো আমার সারাউন্ডেড যেই জায়গাতে আমি বসবাস করি, এইখানে আমি যেরকম গুরু চাচ্ছি কনভেনশনালের বাইরে গিয়ে এরকম আমি কিছু পাচ্ছি না। তো আমি তখন কাইন্ড অফ ফ্রাস্ট্রেট হয়ে গেলাম। তো এর মধ্যে আমি একটা জায়গাতে দেখলাম যে যখন গুরুকরণ হবে তখন আমাকে খুঁজতে হবে না, আমার শুধু গুরুই আসবে আমার কাছে। তো এই জায়গাটা থেকে আমি এরপরে আমি কিছু বই পড়লাম, কথামৃত, যোগানন্দ, স্বামী যোগানন্দজির। তো তখন গিয়ে আমার হঠাৎ করে মনে আসলো যে ওই যে দেখছিলাম ভিডিওটা, জ্ঞানী গুরু নাকি এরকম একটা মনে আছে। তখন আমি খুঁজলাম, সার্চ দিলাম, তারপর আসছে। তো আসার পরেই আসলে আমার এই যুক্ত হওয়া আর যোগীরাজের কৃপায় আমি গত ছয় মাসের মতো জ্ঞানীগুরু কমিউনিটির সাথে যুক্ত। তো এই জায়গাটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে গত দশ বছরের মতো আমার চেষ্টা করা, সাধন পথে থাকা, তার ভিতরের বেস্ট সিক্স মান্থ আমার যাচ্ছে। আর এর সাথে যদি আমি একটা জিনিস বলি, আমি এতদিন বসছি কিন্তু বসার সিস্টেমটা বুঝি নাই। আট থেকে নয় বছর বিভিন্ন ইউটিউবে বিভিন্ন বিক্ষিপ্ত ভিডিও দেখছি, এক জায়গায় একটা, তো জিনিসগুলো আসলে কোথাও কোনো সিলেবাস আকারে ছিল না। তো আমার কাছে যেটা মনে হলো, সাধনার ব্যাপারটা টোটালি একটা স্ট্রাকচার থাকতে হবে, স্টেপ থাকতে হবে, জিনিসটা অর্গানাইজ হইতে হবে। তা না হলে এটা এদিক ওদিক হবে, দিন শেষে গন্তব্যে আর যাওয়া হবে না, শুধু ঘুরেই হবে। তো সেই জায়গাতে আমি এসে দেখলাম যে টোটাল যুক্তক্রিয়ার টোটাল জিনিসটা বা এটা অর্গানাইজ এবং এটা আধার ওয়াইজ, যার ভিতরে যে আধার থাকে সে ওয়াইজ এটা সে ওয়াইজ এটা তার জন্য সার্ভ করা হয়। আর জ্ঞানগুরু কমিউনিটি আমার কাছে যেটা মনে হয় যে যোগীরাজ তার যে শ্যামাচরণ লাহিড়ীর রূপে যে আমাদের কাছে আসছে, এটা গৃহীকেই, সেই যুগের গৃহীদেরকে যুগের রাস্তায় আনার জন্য। তো সেটা ছিল আজ থেকে আরো একশো বছর কি আগে। তো এখনকার যে যুগ, এখনকার যে গৃহী, তাদের প্যাটার্নের সাথে এটা যোগীরাজই জ্ঞানগুরু কমিউনিটিটাকে আমাদের মতো যারা গৃহী আছে, যারা আমরা কর্মজীবী অথবা যারা ঘরের বাইরে যেতে পারেনি, এতটাই গৃহী মানে ফুল গৃহী, তো তাদের জন্য আমার কাছে মনে হয় যে এটা অ্যাপ্রোপ্রিয়েট, আমরাও বঞ্চিত না। তো এটা জ্ঞানগুরু কমিউনিটিটা সত্যি যোগীরাজের পক্ষ থেকে আমাদের মতো গৃহীদের জন্য এটা আশীর্বাদ, যারা আমরা ঘরের ভিতরে থেকেই গুরু যাচ্ছি, যারা বাইরে যাওয়ার মতো সময় আমাদের কাছে নাই। তো এটা মনে হয়েছে যে গুরু যোগীরাজই গুরুদেবকে আমাদের কাছে পাঠাইছে উনার কৃপা রূপে, কারণ সবই তো উনি, তো উনি এই রূপে আসছে। আর এটাই আহ যোগীরাজের কৃপা আমি বিশ্বাস করি। আর যোগীরাজকে নিয়ে যোগীরাজ তো যোগীরাজ, শুধু একটা কথাই বলবো যে আমি যোগীরাজকে জানার পর আমি মনে প্রাণে বিশ্বাস করি ব্রহ্মকে পাওয়া গৃহে থেকে সম্ভব, যেটা আগে আমাদের সম্পূর্ণ ভুল ধারণা ছিল যে যোগের রাস্তা মানেই হচ্ছে আমাদেরকে সন্ন্যাসী হতে হবে। তো সেই জায়গাটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমি জানি না বাকিটা আমার ভাগ্যে কি আছে, সেটা যোগীরাজের কৃপা।
আর আধ্যাত্মিক যারা এই পথে চলতে চাচ্ছে, আমি তো আসলে দীর্ঘদিনের ইউটিউবার, ইউটিউব দেখে আমার সাধনার চেষ্টা। তো আমার কাছে একটা কথাই মনে হবে যেটা আমার জীবন থেকে নেওয়া, যে বিক্ষিপ্ত ইউটিউব হচ্ছে কোনো জায়গায় ফুল অর্গানাইজ না। কেউ হয়তো বা আসন নিয়ে একটু ভালো বলছে, কেউ ধ্যান নিয়ে বলছে, আবার কেউ ধ্যান নিয়ে বলছে তো কেউ জপ নিয়ে বলছে, তো জিনিসগুলো কনফিউজিং। তো ইউটিউব একটা মাধ্যম হিসেবে পাওয়ার জন্য ঠিক আছে, কিন্তু স্ট্রাকচারাল ওয়েতে সাধনার জায়গায় যেতে হলে এই জ্ঞানীগুরু কমিউনিটিটা যারা এই পথে আসতে চাচ্ছে, যারা আমার মতো গুরু খোঁজ করতেছে কিন্তু পাচ্ছে না, তাদের জন্য আমার কাছে মনে হয় এটা it's a right destination এবং they can try. আর আমার কাছে গুরুদেব জ্ঞানীগুরুর ওই ওই ইনিশিয়েটিভটা ভালো লাগতেছে যে এসে টেস্ট ক্লাস করার সুযোগ আছে। তো আমার মনে হয় এটা সবারই দেখা উচিত, কারণ মানব জীবন অমূল্য, প্রায় যত আগেই ব্রহ্মকে পাওয়া যায়, কারণ এর জন্যই আমাদের আশা। তো কাজের কাজটা করতেই পারি আমরা, তো সেটার জন্য একটা কমিউনিটি আছে যেটা আমাদের জন্য উম যোগীরাজের আশীর্বাদ। তো আমাদের উচিত আশীর্বাদটাকে ক্লিক করা। জয় গুরু।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্তক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা আটটা থেকে রাত নটা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।